বউ বাচ্চা নিয়ে গেছিলাম কমলাপুর রেল স্টেশনে। পরে ধানমন্ডিতে কিভাবে আসবো চিন্তায় পড়ে গেছিলাম। অনেকক্ষণ বাসের জন্য ওয়েট করছিলাম, পাচ্ছিলাম না। পরে সামনেই দেখি মেট্রো রেলের স্টেশন, তো উঠে পড়লাম স্টেশনে। আইসা দেখি মোটামুটি সিরিয়াল এত বেশি একটা সিরিয়াল নাই। সময় প্রায় বেলা বাজে সাড়ে এগারোটার দিকে। তো আইসা কীভাবে টিকিট কাটবো সেটাও খুব আমি প্রথমবার জানি না। তো দেখতেছি মানুষজন ওইভাবে টিকিটগুলো কাটতেছে, একদিকে টাকা ঢুকাইলে আরেকদিকে একক যাত্রার টিকিট কই বা আপনি যতজন যাবেন ততজন কাটানো যায়। যে উনি হয়তো তিনটা টিকিট কাটতেছে একসাথে। হ্যাঁ, উনি হচ্ছে যাবে আপনার মতিঝিল থেকে আগারগাঁও, পঞ্চাশ টাকা করে পার পারসন। তো একদম এই যে আগারগাঁয়ের চাপ দিল, ঠিক আছে, উনি একটা টিকিট কাটতেছে। হ্যাঁ, একটা টিকিট চলে আসবে পঞ্চাশ টাকা। ইজিলি যে কোনো কেউ কাটতে পারবে, না কাটলেও এখানে কেউ না কেউ আছে হেল্প করবে, কাটা হয়ে যাবে। তো এদিকে বয়ে পাওয়ার কিছু নাই, ইজিলি টিকিট কাটা যায়।
তারপর
এই যে দেখেন আমি ফার্ম গেট, ফার্ম গেট ঠিক আছে, পার্সন একজন, এই যে টাকা দিলাম, টাকা নিতেছিল না। তারপর আমাকে একজন এসে সে লোক, ভদ্রলোক আমাকে হেল্প করলো। এই যে দেখেন টাকাটা বাস করে এভাবে দিতে হয়।
স্বাভাবিক
তারপর দেখেন একটু সামান্য অপেক্ষা করার পরে যে টিকিট চলে আসছে এবং আমাকে বিশটা টাকা তিরিশ টাকা আমি মতিঝিল থেকে ফার্ম গেটে আসবো, তিরিশ টাকা ভাড়া, এবং আমি টিকিট লাস্ট পর্যন্ত টিকিট পেয়ে গেলাম। এই যে দেখুন আমার টিকিট আর টাকা পঞ্চাশ টাকা দিয়েছিলাম, বিশ টাকা ফেরত, আর টিকিটটাও পেয়েছি।
টিকিট এবং টাকা দুইটাই দিল, দুইটা
তো টিকিট পেয়ে আমি হাঁটা শুরু করলাম, কোন দিকে কি যাইতো এই জানতাম না। পরে দেখলাম আরও উপরে, আর উপরে এটা এই যে রেলের ভিতরে প্রবেশ করলাম, দেখি যে মোটামুটি ফাঁকা এবং ঠান্ডার একটা আভাস পেলাম। গরমের মাঝে ঠান্ডাটা ভালোই লাগলো। মেট্রো রেলে উঠে এক্সপিরিয়েন্সটা খুব দারুণ, একটা সুন্দর পরিবেশ, মনে হলো যে আমি এখন একটু বাইরের কান্ট্রিতে আছি এরকম লাগলো। তো এই ভিউটা কিন্তু দারুণ। দেখুন এটা হচ্ছে সচিবালয়, সচিবালয় থেকে আর একটু সচিবালয়ের ভিউটা দেখাইলাম, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এটা দেখুন, এটা একটা অসাধারণ ভিউ, খুবই সুন্দর। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এরিয়া। এটা এটা মনে হয় সম্ভবত কাঞ্চন হল, হ্যাঁ কাঞ্চন হল। কাঞ্চন হলটা মেট্রো রেল থেকে দেখা যায় এবং খুবই সুন্দর লাগে বন্ধুরা। এই মানে একটা আমার কাছে খুবই সুন্দর এবং ভালো লাগছে মেট্রো রেল ভ্রমণ করে। কাঞ্চন হলটা দেখেন, ভিউটা অনেক সুন্দর লাগে এবং চারপাশেই দেখা যায় যে এই ভিউটাও সুন্দর লাগে। ঢাকা ইউনিভার্সিটি অনেকগুলা বিআরটিসির বাসগুলা দাঁড়িয়ে আছে, রাস্তার ভিউগুলা।
গেট নামলাম।
লাস্ট পর্যন্ত আমি ফার্ম গেটে নেমে গেলাম।
আমার ফোনে জায়গা ছিল না, স্পেস ছিল না। তো এখানে আবার লিফটও দিয়ে রাখছে, আবার এই কার্ড পাস করে বের হতে হবে, নাইলে যে আটকে রাখে। আমি তো প্রথম বুঝি না, এইভাবে গেছি আর আমাকে দাম করে আটকে দিছে। তো যে কেউ বই পেয়ে যাবে, পরে কার্ড পাস করে আসলাম। তো প্রথম প্রথম তো একটু এরকম লাগেই। তো সব কিছু মিলে আমার কাছে দারুণ লাগছে মেট্রো রেলের ভ্রমণটা, এবং এই মেট্রো রেল বাংলাদেশের জন্য আসলে আনন্দদায়ক ভ্রমণ।